কই গেল, কই গেল নবাব নন্দিনী? এক কাপ চা করতে পারছে না। কোথায়?
ওই যে ভেড়ার মতন ভেড়া ভেড়া করা শুরু করে দিছে। হ্যাঁ, কেমন করে চিল্লায়, পাড়ার মানুষ শুনতেছে। এক কাপ চা, চা, চা। সত্যি, কি বাড়িতে যে আমার বিয়ে হয়েছে। আমি এখানে, এখানে।
এখানে তো ঘুমাচ্ছ পড়ে পড়ে। কখন বললাম এক কাপ চা করে আনো, এক কাপ চা করে আনো, তুমি চাই করতে পারছো না। কি হয়েছে?
ভগবান, আমি কি যে করি। তুমি কতক্ষণ আগে ভাত খাইছো দুপুরে?
হ্যাঁ, তো কি হয়েছে?
5 মিনিট আগে খাসির মাংস দিয়ে এতগুলো ভাত খেলে।
হ্যাঁ।
5 মিনিট পরেই চা?
হ্যাঁ।
কেন? 5টার সময় চা খেলে অসুবিধা আছে বিকেলবেলা?
এই যে 5টা তো বেজেই গেল।
বেজে গেল, 3:30 বাজে। ওই দেখো, ওই যে ঘড়ি। ওই দেখো ঘড়ি।
হ্যাঁ।
ঘড়ির দিকে দেখো।
হ্যাঁ।
3:30 কেবল বাজে।
3:30, 4:30 বাজে।
মানুষ তোমাকে পাগল ছাড়া কিছু বলবে না। হ্যাঁ, ভাত খাইলো, আমার ভুল হয়েছে, ভাত খেতে দিয়ে জল না দিয়ে এক কাপ চা দিলে ভালো হয়। হ্যাঁ, তাহলে তোমার শিক্ষা হয়।
আচ্ছা।
কেউ শুনেছো কোনোদিন যে ভাত খাওয়ার 5 মিনিট পরেই একটু চা লাগে? এ কোন শিখেছো এগুলো তুমি? কোন জায়গার নিয়ম?
কি নিয়ম?
এই নিয়ম কোথাকার?
কখন খেয়েছি?
যত সব। এই যে সকালবেলা উঠে যে এত কাজ কাম করেছি, এই 5 মিনিট হলো হাত পা ধুয়ে থালা বাসন মেজে এই খাটের পর একটুখানি এসে বইছি, তাতেও তো সহ্য হচ্ছে না।
চলো, যাও, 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 চা নিয়ে এসো করে, এক কাপ ভরে একবারে চা নিয়ে আসবা, যাতে কম না হয়।
তোমার কবে আমি কম দিই?
হ্যাঁ।
কাপ তো এত একখান কাপ ভরে ভরে দিই।
হ্যাঁ, তোমার মা তো শিখিয়ে দিয়েছে।
কি শিখিয়ে দিয়েছে আমার মা?
স্বামীকে অর্ধেক দিবি আর তুই ভরে ভরে খাবি।
আমি
কোনোদিন দাও, আর পুরো ভরে।
কি কাপ ভরে চা দিই না?
হাফ কাপ তো চা দাও।
হাফ কাপ চা দিই?
হ্যাঁ।
আর আমি ফুল কাপ চা খাই?
হ্যাঁ, তোমার মা তো, তোমার মা তো এই শিখিয়ে দিয়েছে।
এত মিথ্যে কথা বলতে পারো? হায় ভগবান।
যে তুই ভরে ভরে খাবি আর স্বামীরে অর্ধেক অর্ধেক
আচ্ছা, আমি তোমার কতবার মা বাপ তুলে কথা বলি বলো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি দিনে কয়বার আমার মা বাপ তুলে কথা বলো?
কয়বার তুলে কথা বলো?
এই তোমার সভ্যতা না?
তা সভ্যতার কি আছে?
দাঁড়াও, ফুল কাপ চা খাবো তো?
হ্যাঁ, পুরো ভর্তি করে দেবো।
ঠিক আছে, যাও, তুমি যাও, সোফায় যাই বসো, আমি দিচ্ছি, যাও।
আচ্ছা।
এমন মানুষ, এত বেইমান, হ্যাঁ, যতই করি না কেন তাও নাম নাই। বলে না, এক গাছের ছাল অন্য গাছে লাগে না, সত্যিই তাই, এত বেইমান। 5 মিনিট আগে ভাত খেলো, এখনই চা লাগে। আজকে এমন চা খাওয়াবো, বাপের পুষে আর ভুলতে পারবে না। এক কাপ ভরে চা খাওয়াবো, এমন খাওয়া খাওয়াবো, চিন্তা করবা। আজকে এই মুখের কুলকুচি জল দিয়ে চা গিলাবো, এমন চা গিলবে বাপের পুষে ভুলবে না। তারা মজা করে খাওয়াবো আজকে। হ্যাঁ।
বাহ, ভালোই তো এনেছো আজকে, ভালো চা হয়েছে তো। ঠিক আছে, চা ভর্তি দিয়েছে।
ভালো হয়েছে চা? ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খাও খাও, বেশি করে খাও। এখন থেকে রোজ রোজ চা ভর্তি করে করে দেবো।
খুব ভালো হয়েছে চা।
হ্যাঁ, কাপ ভরে ভরে দেবো।
হ্যাঁ
আর তুমি মনের আনন্দে খেও। হ্যাঁ, খেও, খেয়ে দেখো চাদু মুখের কুলকুচি জল।
হ্যাঁ হ্যাঁ, ভরে ভরে দিল।